এই বাঁধাকপি ভাজাটা সায়নের জন্য, যে আমাকে মণিমা বলে ডাকে। আমার বাঁধাকপি ভাজা দেখে সায়নের যে এত ভালো লেগে যাবে আমি ভাবতেও পারিনি। কয়েকদিন ধরে আমাকে বলেই যাচ্ছে বাঁধাকপি ভাজা দেওয়ার জন্য। আসলে বাঁধাকপি আমাদের খাওয়া হয় না, আনা হয় না, তো সেই জন্য তোমাকে আর দেওয়া দেখানোও যাচ্ছে না। এই কাটোয়া এসেছি গতকালকে, একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য তাই আজকে তোমাকে দেখাচ্ছি। আর বাঁধাকপি ভাজাটা এমন বিশেষ কিছু রান্না নয়। আমার ব্যাপারটা কি জানো তো, যেগুলো অনেক দিন ধরে পড়ে আছে, যেসব সবজি শুকনো ফেলে না দিয়ে না, সেগুলো দিয়ে টুকটাক কিছু একটা পদ বানিয়ে নিই। বিশেষ রান্না আমি ভালো করতে পারি না, তুমি জানো। এই দেখো কিভাবে করলাম, দেখলে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে কালো জিরে বা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিলাম। লঙ্কা চিড়ে বীজগুলো ফেলে দিয়েছি, আর একটু মেথি পাতা দিয়েছি, সেই কসুরি মেথি গো। তারপরে বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম, তার একটু লবণ হলুদ, আর ওই পুজো করার সে প্রসাদী বাতাসাগুলো আমি কৌটোর মধ্যে রেখে দিই, একবারে তো সব খাই না, ওইটাই তরকারির মধ্যে দিয়ে তার মধ্যে সেই বাতাসা দুটো দিলাম। রুটি ভাত পরোটা লুচি যার সাথে খাবে তার সাথেই ভালো লাগবে, মুড়ির সাথেও দুর্দান্ত লাগবে। আমি কি করেছি জানো, গতকালকে সেই রাতের রুটি ছিল চারটে, সেইটাকে আমি কি করব দেখো, একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর অল্প একটু সর্ষে তেল দিয়ে রুটিগুলো এপিট ওপিট দুপিট একটু নেড়ে নিয়ে ব্যাস নামিয়ে দিলাম। একদম পরোটার মতো লাগবে নরম, আর বেশি ভাজতে গেলে কিন্তু খড়মড়ে হয়ে যাবে জানো, খেতে ভালো লাগবে না, পাঁপড় হয়ে যাবে গো। আর এইটা সাদা তেলে করলে দারুণ লাগবে। সায়ন, তোমার কথা রেখেছি, তুমি এবার বানিয়ে খেও, ভালো থেকো সোনা।